মঞ্চটা তোমার যতটা, মঞ্চটা তারও ততটাই। মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয়। আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি, রাতারাতি তাদেরকে ধুলোয় মিশে যেতে দেখেছি। এত উদ্ধতপানা ভালো নয় যে নিজের মতন করে উইদাউট এনি আদার্স কনসার্ন তোমরা এরমভাবে ইনস্ট্রুমেন্ট সরিয়ে দিতে পারো। পৌষালী টিমের লোক অসভ্যতামি করেছে, আমাদেরকে না জানিয়ে আমাদের ইনস্ট্রুমেন্ট সরিয়ে দেওয়া, এবং এটা শুধু অসভ্যতামি না, একসঙ্গে কাজ করতে গেলে, এক ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে মিনিমাম কিছু এথিক্স থাকা উচিত। যদি সেটা না থাকে, নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো না। I am very very annoyed with Poushali and her group. আমি এটা পুরো মুখে বলতে চাই, আমি জোজো হয়ে বলছি, আমি মেনে নিলাম না। এবং ফার্দার এইটার রেজাল্ট খুব খারাপ হবে। আজকে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে আমার সঙ্গে, আমি সেটা একটু শেয়ার করতে চাই, কারণ এখন তো আমাদের শেয়ার করার একটাই মাধ্যম, সেটা হলো ফেসবুক। আমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমরা ফেসবুকে শেয়ার করি। এইটা ইনফ্যাক্ট ভালো লাগা মন্দ লাগার ঊর্ধ্বে একটা ঘটনা আজকে ঘটেছে। তাই আমার মনে হলো যে এটা আমার, যেহেতু আমি তোমাদের অনেকের থেকে অনেক সিনিয়র এই মিউজিক ইন্ডাস্ট্রিতে, তাই আমার এই বক্তব্যটা রাখা উচিত। দেখো, ফার্স্ট অফ অল, আজকে যারা হয়তো আমার ফেসবুকে আছে, তাদের মধ্যে অনেকে আমাকে ব্যক্তিগতভাবে চেনে, অনেকে ব্যক্তিগতভাবে চেনে না। অনেকে আছে যারা আমার ফ্যান, যারা আমি যবে থেকে গান বাজনা করছি তখন তারা জন্মায়নি। কয়েকজন এরকম আছে যারা কয়েক বছর আগে জন্মেছে, তবুও তারা আমাকে ভালোবাসে। তো সকলের জীবনেই ভালো লাগা মন্দ লাগা সব কিছুই থাকে, বিশেষ করে একজন শিল্পীর জীবনে। একজন শিল্পীকে নানান রকম ওঠা পড়ার মধ্যে দিয়ে নিজেকে নিয়ে যেতে হয়। সেটা থেকে আমিও কি বলবো, দূরে নই। নামকরা বাবা মায়ের সন্তান হয়েও আমাকেও যথেষ্ট স্ট্রাগল করে আজকে আমাকে যতটুকু মানুষ চেনে সেই জায়গায় নিজেকে আনতে হয়েছে। আমার কোনো গডফাদার বা কোনো গডমাদার ছিল না, বা আমাকে কোনো রকম সংস্থা আজকে জোজো বানায়নি। কলকাতা শহরের বা পশ্চিম বাংলার হেন কোনো গলি বা মাঠ জোজোর অনুষ্ঠান করা বাকি আছে কি না আমি জানি না।
এতটাই ভালোবাসা এবং শ্রদ্ধা আজও আমি পেয়ে চলেছি। আজকেও ইনফ্যাক্ট আমি যেখানে অনুষ্ঠান করতে গেছিলাম সেখানে 2003-এ গিয়েছিলাম, আজকে আবার 2025-এ গাইলাম। তো ন্যাচারালি এরকম ঘটনা আমার সঙ্গে মাঝে মধ্যেই ঘটে যে যেই অনুষ্ঠানে আমি হয়তো আজ থেকে 10 বছর আগে গিয়েছি, 15 বছর আগে গিয়েছি, কোনো সময় 30 বছর আগে গিয়েছি, সেখানে আবারও আজকে আমাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। নিশ্চয়ই সেই ভালোবাসার জায়গাটা আছে বলেই আমাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আমি এবং আমার টিম, আমরা আমাদের হার্ডওয়ার্কের মাধ্যমে আমার অডিয়েন্সকে পারফরমেন্স দিতে পারি বলেই আমাদেরকে ডাকা হচ্ছে। সব ঠিক আছে। আজকে বিজয়গড়ে আমাদের অনুষ্ঠান ছিল। বিজয়গড়ে তোমার উদয় চক্র ক্লাবের অনুষ্ঠান ছিল। What fantastic crowd, I would say. মানে যারা আজকে তোমরা আমাদের অনুষ্ঠান দেখতে এসেছিলে, তোমাদের সবাইকে মানে আমি যত ধন্যবাদ জানাবো ততটাই কম হবে। এবং এটা আমাকে যারা সাপোর্ট করে, আমাকে যারা ভালোবাসে, তাদের প্রত্যেকের জন্য তাই আমি আন্তরিকভাবে তোমাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এই ভালোবাসা আমাদের প্রতি উজাড় করে দেওয়ার জন্য। কিন্তু আজকে একটি ব্যাপারে আমি খুবই বলবো, আমার নানান রকমের একটা ফিলিং হয়েছে, আমার রাগ হয়েছে, প্রচণ্ড রাগ হয়েছে, আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি। এবং অ্যাট the same time আমার মধ্যে কোনোদিন কারোর প্রতি মানে এতটা রাগ হয় না যেটা আজকে হয়েছে। সেটার যথেষ্ট কারণ আছে এবং সেটার জন্যই আমি আজকে ঠিকই করেছিলাম যে আজকে অনুষ্ঠানটা করার পরে আমি এই লাইভ ভিডিওটার মাধ্যমে অডিয়েন্স, যারা সাপোর্টার, ইভেন যারা হেটার্স, যারা ট্রোল করেন, যারা ভ্লগার, সবাইকে, মানে যারা আমাকে জয়েন করেন তাদেরকে জানাবো। স্পেশালি জানাবো যারা আমার এই লাইভ ভিডিওটা দেখবে, যারা মিউজিশিয়ানস, সিঙ্গার্স, তাদের সকলের জন্য। আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট, বাংলা গানের ইন্ডাস্ট্রিটা খুবই ছোট, এবং যারা মঞ্চে রেগুলারলি অনুষ্ঠান করে তারাও জানে যে একটা সময় যখন একটা অনুষ্ঠানে 3-4 জন করে ও আর্টিস্ট থাকতো, সেই সময়টা আর এই সময়টা এক নয়। এখন একটা অনুষ্ঠানে হয়তো একজনই আর্টিস্ট থাকেন, একটা ব্যান্ড থাকেন, খুব বেশি হলে দুজন আর্টিস্ট থাকেন, কারণ একটা সময়ের ব্যাপার আছে, সময়ের জন্য আজকাল মানে যেগুলো পাড়ায় পাড়ায় অনুষ্ঠান সারা রাত্রিব্যাপী তো হয় না, তো কাজেই খুব লিমিটেড টাইমের জন্য একটা অনুষ্ঠান হয়। এবং সেই অনুষ্ঠানে এখনকার গান বাজনার যে পরিকাঠামো, সেখানে দুজন শিল্পীকে কোঅর্ডিনেট করা বা দুজনকে একসঙ্গে মঞ্চ দেওয়াটা যদি বড় ব্যান্ড হয় তাহলে বেশ সময় সাপেক্ষ এবং অসুবিধের ব্যাপার। কিন্তু তাও যারা স্পেশাল সেলিব্রেশন করেন তাদের ক্লাবের, তারা সেই রকম অনুষ্ঠান করেন। ঠিক সেরকমই একটি অনুষ্ঠান ছিল আজকে বিজয়গড়ে। কালকে ফকিরা ছিল, I guess Chhattisgarh ছিল, আজকে আমি ছিলাম এবং আমার আগে অত্যন্ত জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত ফোক গায়িকা পৌষালী ছিল। দেখো, আমার যারা জুনিয়র তাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, আমার দিক থেকে অ্যাটলিস্ট খুব ভালো সম্পর্ক, এবং তাদের মধ্যেও আমি জানি অনেকেই আমাকে খুব ভালোবাসে, অনেকে খুব শ্রদ্ধা করে। তার মধ্যে এক্সেপশনালস তো থাকেন, অনেকে খুব সামনে ভালোবাসে, পেছনে গিয়ে গালি দেয়, এরকমও মানুষ আছে। তাতে কিছু এসে যায় না, পৃথিবীটাই তাই। তোমার সামনে খুব ভালো বলবে, পেছনে ঘুরলে পরেই গালি দেবে। এইসবগুলো আমি দেখে বড় হয়েছি। আমি যেই সময় লড়াই করে নিজের জায়গা করার চেষ্টা করছি বাংলার বুকে, সেই সময় এরকম অনেক লড়াই আমাকে করতে হয়েছে, যেখানে অনেক তাবড় তাবড় সেই সময়ের শিল্পীরা অনেক কুমন্তব্য করেছেন, অনেকে বাজে কথা বলেছেন। তাতে আমার কিছু এসে যায়নি কোনো দিন, আজও এসে যায় না। কারণ আমি আমার কাজ জানি, আমি আমার কাজটা কিভাবে করব সেটা জানি, এবং আমার লড়াইটা আমি নিজে লড়তে জানি। এটা হলো সব থেকে বড় কথা। আমাদের ইন্ডাস্ট্রিটা ছোট, একসঙ্গে কাজ করতে গেলে আমাদের, এটা আমি উচিতের কথা বলছি, তারপরে আসছি কেন এই কথাটা বলছি, সবার উচিত যারা মঞ্চে পারফর্ম করি কোঅর্ডিনেট করা, রাইট? আজকে ধরো দুটো বড় বড় ব্যান্ড আছে, তো ন্যাচারালি আগে সাউন্ড চেক হয়ে যায় এখন। আর যদি মানে ব্যান্ড ওরিয়েন্টেড কোনো কেউ থাকে, তারা সাউন্ড চেক করে আগে। মানে যদি দুজন শিল্পী থাকে, যে লাস্টে গাইবে সে আগে সাউন্ড চেক করে, যে প্রথমে গাইবে সে পরে সাউন্ড চেক করে। এটাই নিয়ম এখন। না সাহেব, this is not the point to ignore, so I am not ignoring. আমি চাইলে ইগনোর করতে পারতাম, কিন্তু এইটা আজকে বলা আমার কর্তব্য বলে আমি মনে করি, তাই বলছি।
আজকের ঠিক সময় মতো আমার মিউজিশিয়ানরা চলে গেছিল, তারা তাদের সময় মতো সাউন্ড চেক করেছে এবং স্টেজটা বড় ছিল, কিন্তু মানে এ মাথা ও মাথা দেখা যায় না ওই রকম বড় স্টেজ নয়, কিন্তু যথেষ্ট জায়গা ছিল। আমি পরে যখন গেলাম আমি দেখলাম যথেষ্ট জায়গা ছিল। যাই হোক, আমাদের মিউজিশিয়ানরা যখন সাউন্ড চেক করে বেরিয়ে যায়, ওরা টিফিন করতে যায়, ওদেরকে একটা রেস্ট রুম দেওয়া হয়েছিল, ওরা চেঞ্জ করতে যায়। তারপরে পৌষালীর মিউজিশিয়ানসরা আসেন তাদের সাউন্ড চেক করার জন্য। তো যেহেতু দুটো ব্যান্ড লাগবে, ওরও যথেষ্ট মিউজিশিয়ানসরা আছেন অনেক কজন, তো সব ইনস্ট্রুমেন্ট একবার সাউন্ড চেক করে গেলে, যেহেতু আমাদের ড্রামস আছে, ওদের ড্রামস নেই, তো সব কিছু তো ওরমভাবে সরানো সম্ভব নয়। যতটুকু সরানো সম্ভব ততটুকু আমরা করেছিলাম, কারণ এটা আমাদের করতে হয়, এটা আমরা করে থাকি। এটা আমি কেন, XYZ আজকে যারা ব্যান্ড নিয়ে প্রোগ্রাম করে তারা সবাই করে থাকে। জানি না এর মধ্যে অনেকে আছে যে না করব না, আমরা আগে করে নিয়েছি, এবারে তোমরা যা খুশি করো, এরকম মানুষের সংখ্যা কম বলে আমারই মনে হয়, কারণ ইন্ডাস্ট্রিতে সবাইকেই কাজ করতে হয়। সো যতটা পারে সবাই অ্যাডজাস্ট করেই কাজ করে বলে আমার বিশ্বাস, এটা আমার মনে হয়। আমার মিউজিশিয়ানরা যখন টিফিন করছিলেন, আমার যে রোডি, সে হঠাৎ করে এসে দেখে আমাদের যেখানে ইনস্ট্রুমেন্টগুলো ছিল উইদাউট our consent পৌষালীর টিম সরিয়ে দিয়েছে। এটা কোথাকার প্রফেশনালিজম আমি ঠিক জানি না। এবং এই যে সরিয়ে দিল, কার সঙ্গে কথা বলে সরালো, কাউকে বলেনি, কাউকে জিজ্ঞেস করেনি, ওরা ইনস্ট্রুমেন্টগুলো সরিয়ে দিয়েছে। তাদের উচিত ছিল আমাদের যে ওখানে ম্যানেজার থাকে বা আমাদের যে রোডি থাকে বা আমাদের টিমের কাউকে ডেকে বলতে যে আমাদের এই জায়গায় হবে না, তোমরা আরও সরিয়ে দাও, আলাদা ব্যাপার। বাট এইটা কোথাকার অসভ্যতামি? আমি অসভ্যতামি ওয়ার্ডটা এই জন্য ইউজ করছি, কারণ আজকে যদি আমার টিমের কেউ কারোর সঙ্গে মিসবিহেভ করে তাহলে কিন্তু তার নাম আসবে না, বলবে জোজোর টিমের ছেলেটি মিসবিহেভ করেছে। আর সেই অর্থেই আমি ওরমভাবেই বলছি যে আজকে পৌষালীর টিমের লোক অসভ্যতামি করেছে, আমাদেরকে না জানিয়ে আমাদের ইনস্ট্রুমেন্ট সরিয়ে দেওয়া। এবং এটা শুধু অসভ্যতামি না, তুমি অন্য মিউজিশিয়ান এবং সিঙ্গারকে অপমানও করেছো। সেটা ওর যে ম্যানেজমেন্টে থাকে, I think or husband, সেও করতে পারে, টিমের অন্য কেউ করতে পারে, যেই করে থাকুক, তোমরা আজকে আমাদের সঙ্গে অসভ্যতামি করেছো। আর এটা কোনো প্রফেশনালিজম নয়।
তোমাদের উচিত ছিল আমাদের কাউকে বলা, তাহলে তোমরা দেখতে আমরা করতাম কি করতাম না। উইদাউট our concern তোমরা আমাদের ইনস্ট্রুমেন্টে হাত দিয়েছো, সেই অধিকার আমরা তোমাদেরকে দিইনি। এবং আমি প্রত্যেকটি মিউজিশিয়ান, প্রত্যেকটি সিঙ্গার, প্রত্যেকটি অর্গানাইজার সবাইকে বলতে চাই, আজকের শোটা আমি করতাম না, কারণ এটা আমার কাছে অপমানজনক লেগেছে, আমি অপমানিত বোধ হয়েছি, আমার টিম মেম্বার্সদের অপমান করা হয়েছে। Being a senior artist আমার এটুকু অধিকার আছে বলার যে এই অসভ্যতামি আমি মেনে নেব না। তাই আমি বলেছিলাম আমার ম্যানেজমেন্ট টিমকে যে আজকে আমি শো করব না। আমি শুধুমাত্র শো করতে গেছি তাদের জন্য, যেই মানুষগুলো আজকে রাত্রির 12:30, 12:45 অবধি আমার জন্য বসেছিল, আমার অনুষ্ঠান দেখবে বলে, যারা পাগলের মতো চিৎকার করে গাইছে, সেই অডিয়েন্স তো কোনো দোষ করেনি, ক্লাব কর্তৃপক্ষ তো কোনো দোষ করেনি। অসভ্যতামিটা করেছে পৌষালী গ্রুপ। তো তাদের সেই অপমানিত মানে অসভ্যতামির ভার তো আমি আমার অডিয়েন্স বা ক্লাবের মেম্বার্সদের ওপরে দিতে পারি না, রাইট? তাই আমি অনুষ্ঠানটা করতে গেছিলাম। ফার্দার ইন ফিউচার আমি সবাইকে এটা রিকোয়েস্ট করব, শোনো, ইন্ডাস্ট্রিটা খুব ছোট। আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি, রাতারাতি তাদেরকে ধুলোয় মিশে যেতে দেখেছি। এত উদ্ধতপানা ভালো নয়, এত উদ্ধতপানা কারোর ভালো নয়, সে যেই করুক, সে যত বড়ই শিল্পী হোক না কেন। একসঙ্গে কাজ করতে গেলে, এক ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে মিনিমাম কিছু এথিক্স থাকা উচিত। যদি সেটা না থাকে, নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো না। You are দেন অত্যন্ত নন প্রফেশনাল আর্টিস্ট, যারা শুধু মুখে বলে আমরা প্রফেশনাল আর্টিস্ট। এবং আজকে এটা আমার সঙ্গে হয়েছে, আজকে এটা XYZ কারোর সঙ্গেই হতে পারে। এটা কেউ কোনোদিন মেনে নেবে না। কারণ একজন শিল্পী যখন গান গাইতে যাচ্ছে, সে নামি হোক, সে অনামি হোক, সে শিল্পী। মঞ্চটা তোমার যতটা, মঞ্চটা তারও ততটাই। মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয় যে নিজের মতন করে উইদাউট এনি আদার্স কনসার্ন তোমরা এরমভাবে ইনস্ট্রুমেন্ট সরিয়ে দিতে পারো। I am very very annoyed with Poushali and her group. আমি এটা পুরো মুখে বলতে চাই, আমি পৌষালীকে অত্যন্ত স্নেহ করি, অত্যন্ত ভালোবাসি, আমার কারোর সঙ্গে কোনো রকম বিবাদ নেই, কিন্তু এই বিহেভিয়ারটা আমি আজকে মেনে নিলাম না। আমি জোজো হয়ে বলছি, আমি মেনে নিলাম না। এবং ফার্দার এইটার রেজাল্ট খুব খারাপ হবে যদি এটা অন্য কারোর সঙ্গে হয়।
একজন মিউজিশিয়ানকে এরমভাবে আরেকজন মিউজিশিয়ান কোনো সময় কোনো অধিকার নেই তার অপমান করার। আজকে এটা যদি আমি না হয়ে অন্য XYZ যেই হতো, তার সঙ্গে হলেও আমি মেনে নিতাম না। কাজেই অর্গানাইজার্সরা, ক্লাব মেম্বার্সরা যারা অনুষ্ঠান করবেন, দুজন শিল্পীকে যখনই রাখবেন তখন এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। এবং যারা আজকাল ইভেন্ট গ্রুপ হয়েছে, যারা ইভেন্ট ম্যানেজ করছেন, তারাও যখন এই ধরনের অনুষ্ঠান করবেন, তারা প্লিজ এগুলো মাথায় রাখবেন। এইরকমভাবে অসভ্যতামি চলতে পারে না, সে যেই হোক না কেন। আমি মেনে নেব না। আমার নাম জোজো মুখার্জি, আমি মেনে নেব না। তুমি যেই হরিদাস পাল হও, তুমি আরেকদিন আমার সঙ্গে এরকম করে দেখো, তারপরে বুঝবে কি হয়। ভালো থাকবে সবাই। I'm very, very upset. I'm very, very disheartened. I'm very, very, কি বলবো, আমার কাছে ভাষা নেই। আমি এটা জাস্ট, মানে জাস্ট ভাবতে পারি না এরকম অসভ্যতামি কেউ করতে পারে। क्या उखाड़ लिया यार? ছি, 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 ছি। তোমরা নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো, মিউজিশিয়ান বলো, এইটুকু এথিক্স নেই, এইটুকু তোমাদের বোধ নেই। ছি, লজ্জা করে আমার তোমাদেরকে শিল্পী বলতে। তোমরা যারা এরকম বিহেভিয়ার করো অন্যান্য শিল্পীদের সঙ্গে, আমার কথা ছেড়ে দাও, আমি তোমাদের থেকে অনেক দূরে আছি। তোমরা জন্মাওনি তখন থেকে আমি গান বাজনা করছি। এইটুকু এথিক্স নেই। Shame on you guys, just shame on you. এই জন্য আমাদের ইন্ডাস্ট্রিটার এই অবস্থা, কারোর মধ্যে কোনো ইউনিটি নেই। Good night. I am very sorry to be this rude, but এটার দরকার ছিল। I am very sorry Poushali, but এইটা তুমি আমাদের সঙ্গে ঠিক করোনি। আমাদের সঙ্গে কেন, ভবিষ্যতে যদি তুমি অন্য কোনো আর্টিস্টের সঙ্গেও করো, এটা তুমি ঠিক করছো না।